তো কেন আমরা নির্বাণে যাব, এই বিষয়টা আমাদেরকে প্রথমে উপলব্ধি করতে হবে। মহাকারণিক তথাগত বুদ্ধ তিনি রাজকুমার সিদ্ধার্থ অবস্থায় 29 বছর পর্যন্ত তিনি রাজপ্রাসাদের মধ্যে অত্যন্ত আমোদে প্রমোদে তার জীবনকে তিনি অতিবাহিত করেছেন। জন্মগ্রহণের পর যখন ব্রাহ্মণের গণনায় ভবিষ্যৎবাণী করেছিলেন তার দেব অবয়বের লক্ষণগুলো দেখে তিনি হয়তো রাজচক্রবর্তী রাজা হবেন, নয়তো তিনি মহাজ্ঞানী হবেন বা বুদ্ধ হবেন, সন্ন্যাসী জীবন গ্রহণ করে। তাই রাজা শুদ্ধোদন অত্যন্ত ভীত সন্তুষ্ট ছিলেন। সন্তানকে কিভাবেই সংসার বন্ধনে আবদ্ধ করে রাখা যায় তারই প্রয়াসটি তিনি 29 বছর পর্যন্ত অতিবাহিত করেছেন। কিন্তু 29 বছর বয়সে তিনি তার রাজনিয়ম অনেকটা ভঙ্গ করে তার বন্ধু সন্তক সারথকে নিয়ে তিনি নগর পরিভ্রমণে বের হয়েছিলেন। তখন সেখানে তিনি তিনটি সংবেগজনিত দৃশ্য তাকে প্রভাবিত করেছিল। একটি হচ্ছে তিনি একজন জরাগ্রস্ত ব্যক্তিকে দেখেছেন। জরাগ্রস্ত ব্যক্তিকে বয়োবৃদ্ধ, উঠলে উঠতে পারে না, বসলে বসতে পারে না, এই ধরনের একজন ব্যক্তিকে দেখলেন। তিনি জিজ্ঞাসা করলেন, বন্ধু সারথি, এই লোকটিকে? বলছে উনি একজন জরাগ্রস্ত ব্যক্তি, বুড়ো হয়ে গেছে, তার জীবনের সমগ্র চলাফেরা সক্রিয়তা নিজস্বতা হারিয়েছে, অনেকটা পরনির্ভরশীল হয়ে গেছে, বৃদ্ধ হলে যেটা বলছে। বলছে কেন এরকম হয়, আমিও কি এরকম হব? বলছে বন্ধু, এটাতে পৃথিবীর জাগতিক সত্য, এটা পৃথিবীর প্রকৃতই সত্য যে মানুষ যখন বয়স বাড়তে শুরু করবে একটি সময় মানুষ এরকম হবে, আপনিও এরকম হবেন। ওহো, এটাতে বড় দুঃখ। এটি তার হৃদয়ে রেখাপাত করেছে। অনেকে প্রশ্ন করতে পারেন, ভান্তে 29 বছর বয়স পর্যন্ত কি কোনো বয়োবৃদ্ধ লোক তিনি দেখে নাই?
দেখলেও তার হৃদয়কে স্পর্শ করতে পারে নাই। আমরা অনেক কিছু দেখি, কিন্তু সব কিছু আমাদেরকে স্পর্শ করে না। যেমন পরম শ্রদ্ধেয় সাদানন্দ মহাতেরো বনভান্তের জীবনী যখন আপনি দেখবেন, তখন দেখা গেল তিনি 29 বছর বয়সে 12 বছরের একটি ছেলের মৃত্যু দেখে তাহার মধ্যে কিন্তু সংবেগ উৎপন্ন হয়েছিল, যার কারণে তিনি চট্টগ্রাম বৌদ্ধ বিহারে এসেই দীপঙ্কর ভান্তের কাছে তিনি নির্বাণ তত্ত্ব খুঁজেছিলেন এবং প্রব্রজ্যা গ্রহণ করেছেন। পরবর্তীতে তার ধ্যান ও সাধনার আগ্রহ দেখে ভান্তে তাকে বনান্তরিত হওয়ার জন্যই বলেছিলেন। আমি এটাই বলছি, 29 বছর পর্যন্ত কি তিনি কোনো মৃত দেখে নাই? দেখেছে, কিন্তু হৃদয়ে স্পর্শ করতে পারে নাই, সংবেগ উৎপন্ন হয় নাই। তো রাজকুমার সিদ্ধার্থ হয়তো বৃদ্ধ দেখলেও জরার যে যন্ত্রণার কাতরতা, এটি তার হৃদয়ে স্পর্শ করার মতন কোনো দৃশ্যপট দেখা যায় নাই। এবং রাজারও এই ধরনের একটা নির্দেশনা কিন্তু ছিল। ধর্মপ্রাণ প্রিয় উপাসক উপাসিকাবৃন্দ, দ্বিতীয় যেটা দেখেছেন, একজন ব্যাধিগ্রস্ত ব্যক্তি, অর্থাৎ রোগে তিনি ক্রন্দন করছে। বন্ধুকে জিজ্ঞাসা করলেন, আমিও কি এরকম হব? বলে যে হ্যাঁ, আপনি এরকম হবেন, জগতে সবাই এরকম হয়। তখন তার মধ্যে সংবেগ উৎপন্ন হলো, আমি এরকম হব। তৃতীয় দেখলেন যে চারটা লোক একটি মানুষকে ভার করে নিয়ে যাচ্ছে, মানুষটার কোনো নড়াচড়া নাই। জিজ্ঞাসা করছে, বন্ধু এটাকে কি হয়েছে ওনার? বলছে এই মানুষটা মৃত্যুবরণ করেছে, তার প্রাণবায়ু নাই, নিতার নিস্তব্ধ দেহ পড়ে আছে, তাকে শ্মশানে নিয়ে যাচ্ছে, তার দাহকার্য করা অর্থাৎ অন্ত্যেষ্টিক্রিয়া হবে। বলছে আমি এরকম মরব? বলে যে হ্যাঁ, জগতে সবাইকে মরতে হয়। তার মধ্যে এই সংবেগ উৎপন্ন হয়, আমিও মরব। এখন সংবেগ শব্দটা আসলে কি? আমাদের পরম শ্রদ্ধেয় প্রজ্ঞালোক ভান্তের যোগনীতি গ্রন্থে এই সংবেগ সম্পর্কে খুব সুন্দর কিছু ব্যাখ্যা আছে। সংবেগ মানে নিজের আত্মজিজ্ঞাসা, আমি কেন এমন হলাম, আমি কেন এমন হব, কেন পৃথিবী অনিত্য, কেন পৃথিবী অনাত্মা, কেন পৃথিবী দুঃখময়, এটি নিজের অন্তর্জগতের মধ্যে চেতনা জাগ্রত হওয়া, এটাকে বলা হচ্ছে সংবেগ। যেমন আপনাদের মধ্যে চান্দামণি ফাড়া, এখানে যখন আসেন আপনারা একটা চিন্তা করেন, হ্যাঁ উনি কিভাবে কত শ্রদ্ধায় এই বুদ্ধ মূর্তি তিনি বার্মা থেকে নিয়ে এসেছেন। আহা, কি শ্রদ্ধা ছিল ওনার! আমার কি এরকম শ্রদ্ধা আছে? আমি কি করছি? আমার কি করা উচিত? এই চিন্তাকে বলা হয় সংবেগ। যেমন আপনারা চারি পুণ্য তীর্থস্থান দর্শন করতে যান, এই সম্পর্কে তথাগত বুদ্ধ মহাপরিনির্বাণ সূত্রে আনন্দকে উপলক্ষ করে কিন্তু বলেছিলেন। আনন্দ বলেছেন, তথাগত বুদ্ধ, আপনাকে দেখলে তো মানুষের মধ্যে সংবেগ উৎপন্ন হয়। বুদ্ধকে দেখলে কীরকম সংবেগ উৎপন্ন হয়? আপনাদের এই অনুষ্ঠানে শুরুতেই আপনাদের বিহার অধ্যক্ষ, আজকের সভার উদ্বোধক ডক্টর সুমনপ্রিয় আপনাদেরকে একটা বন্দনা ত্রিরত্নগাথা স্মরণ করিয়েছেন। এই স্মরণটাও কিন্তু একটা সংবেগ। কি? Itipi so bhagavā arahaṃ sammāsambuddho vijjācaraṇasampanno sugato lokavidū anuttaro purisadammasārathi satthā devamanussānaṃ buddho bhagavā iti. ভান্তে, এখানে কি সংবেগ? আপনি যদি বলেন, ইনি সেই ভগবান অরহৎ, এই সেই ভগবান অরহৎ। কে ভগবান বুদ্ধকে আমরা গৌতম বুদ্ধকে বলছি। তাহলে ভগবান মানে কি? আমাদের তো অনেকে মনে করে ভগবান মানে তিনি উদ্ধারকর্তা, তিনি আমাকে নির্বাণে নিয়ে যাবেন অথবা স্বর্গে নিয়ে যাবেন। আমি যে অর্থবিত্ত যা পাচ্ছি সব ভগবান আমাকে দিচ্ছে। বুদ্ধ ধর্মে কিন্তু সেই অর্থেই ভগবান নয়। ভগবান কি? ভাগ্যারাহ ভাগ্যাদোষ ভাগ্যামোহ, যিনি সমগ্র রাগকে ভঙ্গ করেছেন, যিনি সমগ্র দ্বেষকে ভঙ্গ করেছেন, যিনি সমগ্র মোহকে ভঙ্গ করেছেন, নিরোধ করেছেন, ধ্বংস করেছেন, সে অর্থেই হচ্ছে ভগবান। তাহলে ইনি সে ভগবান অরহৎ, অরি মানে তৃষ্ণা, আকাঙ্ক্ষা, যিনি সমগ্র আকাঙ্ক্ষা তৃষ্ণাকে ধ্বংস করেছেন, হত্যা করেছেন, নিরোধ করেছেন, তিনি হচ্ছে অরহৎ। তাহলে আমি বন্দনায় বলছি কি, ইনি সে ভগবান অরহৎ। এখন আপনি যখন এই বন্দনা করতে গেছেন, অনেক সময় আপনাদের মধ্যে একটা রাগ থাকলেও দেখবেন, যখন বন্দনা করতে করতে বন্দনা শেষ হয়ে উঠবেন, তখন রাগটা কমে যায়।
যদি সেটা আরও বেশি স্মৃতি সহকারে করতে পারেন, হা ভগবান, উনি তো রাগ দ্বেষ মোহকে ভঙ্গ করেছেন, তিনি তো যত শত্রু আছে সমগ্র শত্রুকে তিনি ভঙ্গ করেছেন, নিরোধ করেছেন। সুতরাং আমি আমার রাগ, আমি আমার দ্বেষ, আমি আমার মোহ, আমার সমগ্র তৃষ্ণাকে আমি হত্যা করব, নিরোধ করব, ধ্বংস করব। এটাই হচ্ছে সংবেগ। এই বন্ধনের মধ্যে আসলে সংবেগ আছে। তো বুদ্ধকেও এরকম যখন দর্শন করতে আসতো, অনেকেই দেখা করতে আসতো, তখন তাদের মধ্যে এই সংবেগটা উৎপন্ন হতো। তো বুদ্ধ যখন পরিনির্বাপিত হবে বললেন, আনন্দ জিজ্ঞাসা করলেন, তথাগত বুদ্ধ, আপনি তো পরিনির্বাপিত হবেন, আপনাকে দেখেই উপাসক উপাসিকা ভিক্ষু ভিক্ষুণীদের মধ্যে সংবেগ উৎপন্ন হতো, এখন আপনি পরিনির্বাপিত হলে কিভাবে তাদের মধ্যে সংবেগটা উৎপন্ন হবে?